কুরআনের ক্রিয়াপদের রুপান্তর ১১৯। কাফা, সে যথেষ্ট হয়েছে। কাফাও, তারা যথেষ্ট হয়েছে। কাফাইতা, তুমি যথেষ্ট হয়েছ। কাফাইতুম, তোমরা যথেষ্ট হয়েছ। কাফাইতু, আমি যথেষ্ট হয়েছি। কাফাইনা, আমরা যথেষ্ট হয়েছি। ইয়াকফি, সে যথেষ্ট হয় বা হবে। ইয়াকফুনা, তারা যথেষ্ট হয় বা হবে। তাকফি, তুমি যথেষ্ট হও বা হবে। তাকফুনা, তোমরা যথেষ্ট হও বা হবে। আকফি, আমি যথেষ্ট হই বা হব। নাকফি, আমরা যথেষ্ট হই বা হব। ইকফি, যথেষ্ট হও তুমি। ইকফু, যথেষ্ট হও তোমরা।